আমি ইদানিং দেখতে পাচ্ছি বা আমি খবর পাচ্ছি, যেহেতু আমার গ্রামীণ যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এটা মোটামুটি অনেকেই জানেন, এটা জাতীয়তাবাদী দল এবং তার প্রত্যেকটি অঙ্গ সহযোগী সংগঠনের প্রতিটি পর্যায়ের নেতাকর্মী অত্যন্ত কষ্ট করে, পরিশ্রম করে, জীবনের ঝুঁকি নিয়ে ছাত্র জনতার আন্দোলনের অভ্যুত্থানে শরিক হয়েছেন। সতেরো বছর অমানবিক ত্যাগ স্বীকার করে এই স্বাধীনতা অর্জন করেছে। এবং আমি নিশ্চিত করে বলতে চাই, যারা এতটুকু কষ্ট করেছেন তারা কোনো কিছুর বিনিময়ে এই স্বাধীনতার জয়কে ম্লান হতে দেবেন না। যারা যে সকল অপরাধী, যে সকল দুর্বৃত্ত Bangladesh জাতীয়তাবাদী দল বা অঙ্গ সংগঠনের নাম বিক্রি করে হাটহাজারী এবং বায়েজিদে কোনো ধরনের চাঁদাবাজি, দখলদারিত্ব, অন্যায়, অবিচার, রাহাজানি, ছিনতাইয়ের সাথে জড়িত হচ্ছেন, তাদের ব্যাপারে আমরা আজকে একটা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের যারা দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন, উপস্থিত আছেন, ওনাদের সমন্বয়ে আমরা একটি মনিটরিং সেল করে দিচ্ছি। এটা করে আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আমরা কিছু হটলাইন নাম্বার দেব। এই ধরনের যে অপরাধগুলো সংঘটিত হয়, কেউ কারো জায়গা জমি দখল করে নিচ্ছে, কেউ কারো দোকানপাট বন্ধ করে দিচ্ছে, কেউ কারো থেকে চাঁদা খুঁজছে, এবং এই ক্ষেত্রে তারা উদ্দেশ্যমূলকভাবে বিএনপি বা অঙ্গ সংগঠনের নাম দিচ্ছে। এই অভিযোগগুলো সরাসরি আপনারা আমাদের যে টিম করে দিচ্ছি, যে মনিটরিং সেল করে দিচ্ছি, যে হটলাইনগুলোর নাম্বারগুলো দিচ্ছি, হোয়াটসঅ্যাপে প্রমাণ সহকারে আপনারা পাঠাবেন। ওই ব্যক্তির বিরুদ্ধে আমরা শুধু সাংগঠনিক ব্যবস্থা যদি আমাদের দলের সদস্য হয়ে থাকে তাও নেব, এবং শুধু তাই নয়, আমরা তাদেরকে নিজ দায়িত্বে আইনের কাছে সোপর্দ করব, আইনের আওতায় আনব। প্রিয় সাংবাদিক বন্ধুদের, বস্তুনিষ্ঠ সংবাদ যদি আমরা না পাই, আমাদের কিন্তু এই কাজটা করতে কষ্ট হবে, আমরা এটা সফল হতে পারবো না। আমি বারবার আমরা আমরা বলছি এই জন্য, আমিত্বর কি ভয়ানক পরিণতি সেটা পাঁচই অগস্ট Bangladesh কিন্তু দেখেছি। লক্ষণ সেনের পরে আটশো আশি বছর পরে, আমার ভুল হতে পারে, আমি ইতিহাস অত ভালো না, আরেকজন দায়িত্বশীল বা দেশের দায়িত্বে আছেন এরকম এক মানুষ কিন্তু পালাতে বাধ্য হয়েছে। তো ইতিহাস সৃষ্টি করা ভালো, ইতিহাসের অংশ হওয়া ভালো, কিন্তু সেটা যদি পজিটিভ হয়, পালানোর ইতিহাসটা কোনোভাবেই আমরা পজিটিভলি দেখি না। সেজন্য এই পরিণতি যেন আমাদের ভোগ করতে না হয়, আমাদের দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বারবার এই কথা বলে আসছেন, প্রতিনিয়ত একই কথা বলে আসছেন। আমার দলের, যেটা আমি শুরুতেই বলেছি, আমার দলের কোনো পর্যায়ের নেতাকর্মী কোনো ধরনের অরাজকতার সাথে নিজেকে সংশ্লিষ্ট করতে পারে না, তারা যদি মনে প্রাণে এবং ধ্যান ধারণায় এবং নীতিগতভাবে আদর্শগতভাবে Bangladesh জাতীয়তাবাদী দল বা অঙ্গ সংগঠনের নেতাকর্মী নিজেকে মনে করে, তাহলে তারা কোনোভাবেই কোনো ধরনের অপরাধমূলক বা দুর্বৃত্ত পরায়ণ অসামাজিক কোনো কাজে নিজেকে জড়িত করতে পারে না। কেউ যদি করেও ফেলে, সেই মুহূর্ত থেকে সে আমার দলের সদস্য হিসেবে গণ্য হবে না এবং সে শুধুমাত্র অপরাধী হিসেবে গণ্য হবে এবং অপরাধীর সাথে সমাজ যে ব্যবহার করে, সমাজ যে আচরণ করে, আমরা ঠিক সে আচরণটাই সে ব্যক্তি বা ব্যক্তি বিশেষের সাথে বা সে গোষ্ঠীর সাথে আমরা করব। কোনো মতেই প্রতিহিংসা পরায়ণ হওয়া যাবে না। সাধারণ মানুষের উপর বা ভিন্ন মতাবলম্বীদের উপর কোনো ধরনের চাপ প্রয়োগ করা যাবে না। যার যেটা রাজনৈতিক দর্শন, যার যেটা সামাজিক দর্শন, যার যেটা ধর্মীয় দর্শন, অবশ্যই সেটাকে সম্মান করতে হবে এবং কোনো মতেই হাটহাজারীর সম্প্রীতি যেন আমাদের হাতে বা অরক্ষিত না হয় বা আমাদের হাতে যেন সুরক্ষিত থাকে, সেদিকে কিন্তু আমাদের সবার সচেষ্ট হতে হবে। এটাতে আমাদের দলের যারা দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন, আমার সাইডে আছেন, সামনে আছেন, পাশে আছেন, তাদের যেমন দায়িত্ব আছে, আমাদের জনসাধারণেরও দায়িত্ব আছে এবং সবচেয়ে বেশি দায়িত্ব হচ্ছে আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুদের।